বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন FZS version 3 বাইকটি ম্যাট ব্লু কালার। এই বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলে, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন তার কথা না বলে ভিডিও শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির পুরো আউটলুকটি আপনাদের দেখাই এক নজরে। এই বাইকটির পুরো আউটলুকটি আপনাদের দেখতে পাচ্ছেন, পুরো আউটলুকটি আপনাদের দেখে নেন ভিউয়ার্স। বাইকটির পুরো আউটলুক ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এই বাইকটির পুরো আউটলুকটি। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের ডিটেলস শেয়ার করি, প্রথমে এই বাইকটির সামনে হেডলাইটটি দেখাই, দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নাই কিন্তু ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশনে বাইক রয়েছে। সামনে মাডগার্ডটি, সামনে চাকা লুকটি দেখতে পাচ্ছেন নতুনত্বের মতো রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার সামনে ডিস্ক দেখায়, এটা কিন্তু আপনার double disc single channel ABS দেখতে পাচ্ছেন। এই বাইকটি যদি ভিউয়ার্স এই বাইকটি টাঙ্কি লুক দেখায় আপনাদের, টাঙ্কিটি দেখতে পাচ্ছেন কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই, হ্যান্ডেল বারটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটির ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই এক নজরে। ইঞ্জিন লুকটি, ইঞ্জিনে কিন্তু একবার আনটাচ। তো ভিউয়ার্স এই বাইকটি পাশে থেকে আপনার পিছনের চাকার লুকটি দেখাই, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই অপর পাশে থেকে আপনার বাইকটি টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি ফ্রেশ কন্ডিশনের মধ্যে বাইক রয়েছে ভিউয়ার্স। এবার এই বাইকটি কিন্তু নাম্বার দেখায় আপনাদের, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার 19 বিশের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি এখন আপনাদের প্রাইস সম্পর্কে যদি জানাই, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে তাহলে 1,95,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত।